আওয়ামী লীগ যত আনন্দে থাকুক, ইতিহাসের চাকা কিন্তু ঘুরে ফিরে আবার সঠিক জায়গায় এসেই অবস্থান নেয়। এবং আমরা সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করব এমনটা না, কিন্তু আমরা সেই দিনটাকে কাছে আনার জন্য আমাদের সব দিকের কৌশলগুলো একের পর এক আমরা প্রয়োগ করে যাচ্ছি। একটা গাছ থেকে লক্ষ লক্ষ দিয়াশলাইয়ের কাঠি তৈরি হয়, কিন্তু দিয়াশলাইয়ের একটা কাঠি কিন্তু একটা পুরা জঙ্গল, পুরো এলাকা, বিস্তীর্ণ অঞ্চল জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই একদলীয় সরকারের আমলে বা এক ব্যক্তির সরকারের আমলে যে সকল কর্মকাণ্ড হয়েছে, এগুলোকে যদি সে একটি বাগানের সঙ্গে তুলনা করি যে তারা আগাছা দিয়ে বা তাদের অত্যাচারের গাছ দিয়ে এটাকে ভরে ফেলেছেন, ঠিক সময় মতো দেখবেন যে আপনি একটা দিয়াশলাইয়ের কাঠি এদের জন্য যথেষ্ট। তখন এই লক্ষ লক্ষ নেতাকর্মী বা এত কিছুর প্রয়োজনও পড়বে না। অতীত ইতিহাসে এমনটা অনেক দেখা গেছে। প্রায়শই তারা বলে যে বিএনপি খুব খারাপ, বিএনপি খুব খারাপ, বিএনপি খুব খারাপ। যদি তাদের কথা সত্যও ধরে নেই, খুব খারাপ তো ইব্রাহিম আনোয়ারও ছিলেন মালয়েশিয়ার, সুষ্ঠু নির্বাচনে তিনি আবার নির্বাচিত হয়েছেন না। দুর্নীতির দায়ে অভিযুক্ত মালয়েশিয়ার রাজিক বিন রাজ্জাকও ছিলেন, তিনি আবার নির্বাচিত হয়েছেন না। এক সময় বর্তমান যিনি ভারতের প্রধানমন্ত্রী, তাকে গুজরাটের কসাই বলা হতো। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে বলে তিনি অত বড় গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী হয়েছেন না। 10% মিস্টার 10% বলা হতো পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ জারদারিকে, তিনি আবার নির্বাচিত হয়েছেন না। সুতরাং আওয়ামী লীগ যত আনন্দে থাকুক, ইতিহাসের চাকা কিন্তু ঘুরে ফিরে আবার সঠিক জায়গায় এসেই অবস্থান নেয়। এবং আমরা সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করব এমনটা না, কিন্তু আমরা সেই দিনটাকে কাছে আনার জন্য আমাদের সব দিকের কৌশলগুলো একের পর এক আমরা প্রয়োগ করে যাচ্ছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আমাদের বন্ধু সংগঠন বা আমাদের সঙ্গে সমমনা সংগঠন যারা যৌথ আন্দোলনে ছিলেন, যুগপৎ আন্দোলনে ছিলেন, তাদের প্রত্যেকের সঙ্গে আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং খুব শিগগিরই আমরা আনুষ্ঠানিকভাবে তাদের সঙ্গে বসে আমাদের পরবর্তী কর্মসূচি নির্ধারণ করব। কিন্তু এখন একে অন্যের সঙ্গে আমাদের পারস্পরিক যোগাযোগটা নিয়মিত আছে। না, এইটা আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে যে সভাগুলো হয়, যেটা বললাম প্রতি সপ্তাহে কালেকটিভ লিডারশিপের আন্ডারে, সেইখানটা এ সম্পর্কে সিদ্ধান্ত হবে। এ ব্যাপারে আমি এই মুহূর্ত পর্যন্ত পরবর্তী কর্তব্য কি এটা আমার জানা নেই। তবে আমি যেটা মনে করি, আমাদের দুটো দিকই দেখতে হবে। এক হলো আমাদের জনসমর্থন আদায়ের যে মূল প্ল্যাটফর্মটা হচ্ছে তৃণমূল, এবং তার সঙ্গে যদি আপনি আমাদের নীতি নির্ধারণী এবং আমাদের কর্মকাণ্ডকে সংযুক্ত করেন, এটা মিলেই হচ্ছে একটা দল। একটা দল তো আর একক বা ছোট্ট একটা গোষ্ঠীর কাছে না। সুতরাং আমি মনে করি যে নেতাকর্মীদেরও যাতে মানসিকতায় কোনো আঘাত না লাগে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখার জন্য যতটুকু কঠোর হওয়া দরকার সেটাও আমরা হব, কিন্তু সেটা যেন খুব মাত্রা ছাড়িয়ে এমন পর্যায়ে না যায় যাতে ওই তৃণমূল ক্ষতিগ্রস্ত হয়।